আমাদের নারীদেরও একটা বড় ভূমিকা আছে। বিশ্বময় এই নারীর প্রতি সহিংসতাটা কিন্তু বেড়ে যাচ্ছে।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত 8ই মার্চ 2025 শনিবার বিকেল 4 ঘটিকায় পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটসের ভ্যালেন্স রোডের পিওর চাইয়ের সেমিনার হলে অনুষ্ঠিত নারী দিবসের আলোচনায় সভাপতিত্ব করেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি জগন্নাথপুর টাইমসের সম্পাদক অধ্যাপক সাজিদুর রহমান। সভা পরিচালনা করেন রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক ইকরা বাংলা টিভির জনপ্রিয় উপস্থাপক সাংবাদিক মিজানুর রহমান মিরু। মূল আলোচনায় অংশ নেন ব্রিটেনের বিশিষ্ট নারী নেত্রী, মানবাধিকার কর্মী ও সাংবাদিক উর্মি মাঝার।
নারীকে অনেক উঁচু স্থানে স্থান দিচ্ছেন, এটা আমাদের জন্য অত্যন্ত আশার কথা, বিশেষ করে বর্তমানে আমরা বাংলাদেশে যেই অবস্থা দেখছি সেই প্রেক্ষিতে। এবং দুঃখের কথা যে আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাব কিন্তু নারী দিবস উপলক্ষে কোনো অনুষ্ঠান করেনি। সেক্ষেত্রে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। এখানে আমার অনেক নারী সাংবাদিক সহযোদ্ধারা রয়েছেন, তাদের সবার পক্ষ থেকে আমি ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটিকে ধন্যবাদ জানাই।
নারীদের উন্নয়ন, সমতা, অধিকার আদায়ে সহমত জানিয়ে এই আলোচনায় বক্তব্য রাখেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সহ-সভাপতি বিশ্ব বাংলা নিউজের চেয়ার শাহেদা রহমান, হোস্ট ইকরা বাংলা ও LB24 Hafsa ইসলাম, রেড টাইমসের আসমা মতিন, রাজনৈতিক ব্যক্তিত্ব আমিনা আলী, কমিউনিটি অ্যাক্টিভিস্ট নাসিমা বেগম, কবি মুজিবুল হক মনি, কবি সালমা বেগম, ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সহ-সভাপতি জামাল আহমেদ খান, সহসভাপতি জুবায়ের আহমেদ, রিপোর্টার্স ইউনিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইউকে বাংলা গার্ডিয়ান ম্যাগাজিনের সহকারী সম্পাদক SKM Ashraful Huda.
আসলে thank you. নারী দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। আসলে ইফতারের টাইম আমরা শুনি, আর আপনারা সবাই এসেছেন। আমাদের রিপোর্টার ইউনিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ইফতার মাহফিলে আসার জন্য। আসসালামু আলাইকুম।
রিপোর্টার্স ইউনিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জগন্নাথপুর টাইমসের বার্তা সম্পাদক মির্জা আবুল কাশেম, রিপোর্টার্স ইউনিটির ট্রেজারার ভোরের কাগজের প্রতিনিধি doctor Azizul Ambia, Organising and Training Secretary Voice of Tower হ্যামলেটসের সম্পাদক এমডি সুয়েজ মিয়া, NL24-এর উপস্থাপক নুরুন নবী, জে টাইমস টিভি ও বাংলা সংলাপের রিপোর্টার ব্যারিস্টার ইকবাল হোসেন, ব্যারিস্টার আলিমুল হক, সাংবাদিক আলাউর রহমান শাহিন, ফটো জার্নালিস্ট নাহিদ জায়গিরদার, সাংবাদিক শাকিল আহমেদ সোহাগ ও শাহ শরীফুদ্দিন প্রমুখ।
আমার খুব ছোট্ট দুটো বক্তব্য। সেটা হচ্ছে যে নারী দিবস উপলক্ষে আমি মনে করি আমাদের নারীদেরও একটা বড় ভূমিকা আছে। আমি সব নারীকে বলবো যে আপনারা যখন মা হবেন বা হয়েছেন, একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা নিজেদের সন্তানকে যেন মানুষ হিসেবে গড়ে তুলি, ছেলে কিংবা মেয়ে হিসেবে চিন্তা না করে মানুষ হিসেবে গড়ে তুলি। ছেলে যদি মানুষের মতন মানুষ হয়, সে কিন্তু নারীর প্রতি সম্মান করবে, এবং একজন নারীও যদি সত্যিকারভাবে মানুষ হয়, সে কিন্তু সমাজের প্রতি, তার আশেপাশের পুরুষদের প্রতি ভালোবাসা, সম্মান সব রেখেই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে।
আলোচনা শেষে ইফতারের পূর্বে নারীদের সামগ্রিক উন্নয়ন ও মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া করা হয়। নারী দিবসের ইফতার পূর্ব এই আলোচনায় বক্তারা বলেন, আন্তর্জাতিক নারী দিবস এখন নারীদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সহ সব ধরনের অর্জন উদযাপনের একটি বৈশ্বিক দিন। একই সঙ্গে দিবসটি লৈঙ্গিক সমতার বিষয়টিও তুলে ধরে। নারীর উন্নয়ন অগ্রযাত্রাকে আরও এগিয়ে নিতে ইতিবাচক পরিবর্তনের ডাক দিতে সবাইকে এগিয়ে আসতে হবে। নারীদের প্রতি সম্মান দেখাতে হবে, কারণ নারী একজন মা, কন্যা, জায়া, বোন বা কারো স্ত্রী।
তাহলে এই যে হানাহানি কিংবা এই যে নারীর জন্য একটি বিশেষ দিন, নারীর জন্য যদি একটি বিশেষ দিন থাকে তাহলে পুরুষের জন্য একটি বিশেষ দিন থাকা উচিত। সুতরাং আছে নাকি? তাহলে সেটা আমরা উদযাপন করব এবং আমরা আশা করব যে পুরুষ দিবসে নারীদেরকে এভাবেই দাওয়াত করা হবে। তবে বিশ্বময় এই নারীর প্রতি সহিংসতাটা কিন্তু বেড়ে যাচ্ছে। সুতরাং আমার মনে হয় প্রতিটি বাবা মায়ের দায়িত্ব তার সন্তানকে একজন মানুষ হিসেবে গড়ে তোলা। এবং মানুষের সংজ্ঞা কিন্তু খুব সহজ, কিন্তু আবার সেদিক থেকে চিন্তা করলে খুব কঠিন। একজন মানুষ যদি আপনি তৈরি করতে পারেন, পৃথিবীটা হানাহানি, বৈষম্য সব দূর হয়ে যাবে। সুতরাং আমাদের মনে হয় আজকে আমাদের আরো বিশেষ করে এই প্রতিজ্ঞা করা উচিত যে চলুন আমরা প্রত্যেকে নিজের সন্তানকে মানুষ হিসেবে গড়ে তুলি। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে নারী দিবস উপলক্ষে ইফতার মাহফিলের আয়োজন করেছেন, এবং এটাও আমাদের জন্য একটা বড় শক্তি, বড় পাওয়া। সবাই ভালো থাকবেন।
ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে মূল আলোচক সাংবাদিক উর্মি মাঝার বলেন, প্রত্যেক মানুষের মানবিক গুণাবলী থাকতে হবে। নারী দিবসে পুরুষের পাশাপাশি নারীদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নারীরা মা হবেন বা যারা হয়েছেন, একটা জিনিস মনে রাখতে হবে যেন নিজেদের সন্তানদের ছেলে বা মেয়ে হিসেবে চিন্তা না করে মানুষ হিসেবে গড়ে তুলি। ছেলে যদি মানুষের মতো মানুষ হয়, নারীদের প্রতি সম্মান করবে, এবং একজন মেয়ে বা নারী যদি সত্যিকার অর্থে মানুষ হয়, তখন পুরুষদের প্রতি ভালোবাসা, সম্মান দেখিয়ে হাতে হাত মিলিয়ে কাজ করবে। একটি সুন্দর, শান্তির, উন্নয়নমুখী সমাজ গঠন করবে। তখন আর হানাহানি, খুন, ধর্ষণ, অপ্রীতিকর ঘটনা ঘটবে না।